বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, তাওহিদ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আমরা বিভিন্ন সময় পাম্প মোটরের ভিডিও দিই এবং গ্যাসোলিন পাম্পের ভিডিও দিই। তেমনি আজকে একটা পাম্পের ভিডিও দেবো। এটা সকলেরই পরিচিত ব্র্যান্ডের পাম্প, এটা হচ্ছে আরএফএল কোম্পানির পাম্প। আরএফএল কোম্পানির সেচ পাম্পের ভিডিও দেবো আপনাদেরকে। দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি, এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি এবং এক হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি। এই পাম্পগুলো আপনারা সহজেই কী কী দেখে চিনবেন এবং কী কী পাম্পটাতে কী কী থাকবে আমি সেই বিষয়ে কথা বলবো। এই যে আমি পাম্পগুলো খুলে রাখছি, এটা সব তিনটা পাম্পে আরএফএল কোম্পানির। এটা এটা হচ্ছে দেড় হর্স পাওয়ারের তিন ইঞ্চি ডেলিভারি, সাকশন ডেলিভারি তিন ইঞ্চি, এটা এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি, আর এটা হচ্ছে এক হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি। এই দেখুন, এটা হচ্ছে আরএফএল কোম্পানির, এটা ডেলিভারি তিন ইঞ্চি এবং সাকশনও তিন ইঞ্চি। এটা আরএফএল কোম্পানির সেচ পাম্প। এর পাকাটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এর পাকাটা হচ্ছে পিতলের পাকা, একদম আপনার অরিজিনাল পিতলের পাকা। এই আমি আপনাদেরকে কাছাকাছি দেখাচ্ছি। এটা সাকশন এবং ডেলিভারি তিন ইঞ্চি করে। এটা হচ্ছে দুই ইঞ্চি ডেলিভারি, এক হর্স পাওয়ারের দুই ইঞ্চি ডেলিভারি। এর পাকাটা হচ্ছে আপনার পিতলের পাকা, আপনারা দেখতে পাচ্ছেন চকচকে পিতলের পাকা। এটা হচ্ছে দুই ইঞ্চি সাকশন এবং ডেলিভারি এক হর্স পাওয়ারের। এবং এই এই দিক থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন পাকাটা কত সুন্দর জ্বলতেছে, তার মানে এটা হান্ড্রেড পার্সেন্ট পিতলের পাকা। এটা হচ্ছে এক হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি। এই পাম্পটা আপনার টিউবওয়েলের সাথেও লাগা যাবে। আপনারা টিউবওয়েলের সাথে লাগে জমি সেচ করতে পারবেন, পুকুর সেচ করতে পারবেন এবং পুকুরে পানি দিতে পারবেন। বাসাবাড়ির সবজি, সুপারি গাছ, নারিকেলের বাগান সবগুলোতেই আপনারা পানি দিতে পারবেন। এবং বাড়ির পাশেই যদি আপনাদের আবাদি কোনো জায়গা থাকে, জমি থাকে, সেখানেও আপনারা সেচ করতে পারবেন। এটা হচ্ছে এক হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি। এটা টিউবওয়েলও লাগা যাবে। এই হচ্ছে আপনার পাম্পের গায়ের মধ্যে লেখা থাকবে আরএফএল, আপনারা দেখে নেবেন প্রতিটা পাম্পেই আপনার হচ্ছে আরএফএল লেখা থাকবে খোদাই করে।
না বললো মাসের মধ্যে সব দিয়ে দেবে, দিয়ে দে।
আপনি দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। এর বডিটা হচ্ছে একশো পার্সেন্ট পিতলের কয়েল, তামার তার দিয়েই তৈরি।
আমি
এটা একদম হান্ড্রেড পার্সেন্ট তামার কয়েল এবং দেড় হর্স পাওয়ারের ডবল ক্যাপাসিটার, ডবল ক্যাপাসিটার, খুবই শক্তিশালী পাম্প। এই প্লেটে আপনাদেরকে দেখাচ্ছি। এর মডেল হচ্ছে আর এ এস সিক্স সি, এর মডেল হচ্ছে সিক্স সি এবং পার মিনিটে পানি দেবে আপনার সাতশো পঞ্চাশ লিটার। হেড ম্যাক্স হচ্ছে বারো, সাকশন হেড ম্যাক্স হচ্ছে আট, তিন বাই তিন ডেলিভারি, উনত্রিশশো আরপিএম এবং হচ্ছে একশো ষাট থেকে দুশো সত্তর ভোল্টে চলবে। ওয়ান পয়েন্ট ফাইভ এইচপি দেখতে পাচ্ছেন। এর কিলোওয়াট হচ্ছে one point one kilowatt, capacitor হচ্ছে তিরিশ ক্যাপাসিটার। থার্মেল প্রোটেক্টর রয়েছে, বিদ্যুতের সমস্যা হলে অটোমেটিক থেমে যায় পাম্পটাতে। এবং এক হর্স পাওয়ারের দুই ডেলিভারির মডেল হচ্ছে আর এ এস ফাইভ বি, এটা পার মিনিটে ছয়শো লিটার পানি দেবে। হেড ম্যাক্স হচ্ছে বারো, দুই বাই দুই, উনত্রিশশো আরপিএম। আরএফএল কোম্পানির সবই পাম্পের উনত্রিশশো আরপিএমের হয়। এই পঁচাত্তর কিলোওয়াট, এটাতেই থার্মেল প্রোটেক্টর দেওয়া রয়েছে। প্রতিটা পাম্পেই আপনার বৈদ্যুতিক কোনো সমস্যা হলে পাম্পটা অটোমেটিক থেমে যাবে। এটা হচ্ছে এক হর্স পাওয়ারের দেড় ইঞ্চি ডেলিভারি, আমি যেটা বলছিলাম কলেও লাগা যাবে। এর মডেল হচ্ছে আর এ জে ওয়ান এ।
পার মিনিটে পানি দেবে দুইশো পঁচাত্তর লিটার এবং ক্যাপাসিটার হচ্ছে আপনার টোয়েন্টি ক্যাপাসিটার, কিলোওয়াট হচ্ছে পঁচাত্তর। এই বডিতে আপনার ক্যাপাসিটার কাভারও আরএফএল লেখা থাকবে, এটা তো আপনার ক্যাপাসিটার কাভারে আরএফএল লেখা থাকবে। এটা হচ্ছে ডবল ক্যাপাসিটার, সিঙ্গেল ক্যাপাসিটার। এই পাম্পগুলো আপনারা সারা বাংলাদেশেই পাবেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনারা জানেন যে আমরা এইগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে সেল করতেছি, সারা বাংলাদেশ। এই পাম্পগুলোতে দুই বছর ওয়ারেন্টি থাকবে অফিসিয়ালি। যে কোনো সমস্যা হলে আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে। তো বন্ধুরা, আমার ভিডিওতে আপনাদের অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল করে লাইক দেবেন, শেয়ার করবেন। আমরা হচ্ছে আরএফএল এক্সক্লুসিভ ডিলার। সবার আগে আমার ভিডিওটা পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যে কোনো পাম্পের তথ্যের জন্য আপনারা আমার আমার সাথে কথা বলবেন। আমার সাথে কথা বলার উপায় হচ্ছে, এটা হচ্ছে এটা হচ্ছে আমার নাম্বার। এই নাম্বারে কল করলে আপনারা সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন। নাম্বারটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা চাইলে আমার সাথে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।